কী হয়েছিল গোপাল ভাঁড়ের সাথে যার কারণে আর কোনো দিন কৃষ্ণনগরে গোপাল ভাঁড়কে দেখতে পাওয়া যায়নি, বা কী সেই ঘটনা যার কারণে গোপাল ভাঁড় কৃষ্ণনগর ত্যাগ করেন? তো চলুন শুনে নেওয়া যাক। ইংরেজরা যখন বাংলার নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন, তখন নবাবের অধীনস্থ প্রত্যেকটা রাজ্যের রাজার কাছে ইংরেজরা আসতেন এবং তাদেরকে প্রস্তাব দেন যে তারা যেন এই ষড়যন্ত্রে নবাবকে হারাতে সাহায্য করে তারা। তো সেই রকমই কৃষ্ণনগরেও এসেছিল। তো রাজা কৃষ্ণচন্দ্রের কাছে এই প্রস্তাবটা দেওয়ার পর গোপাল ভাঁড় এই প্রস্তাবে রাজি হননি এবং তিনি রাজা কৃষ্ণচন্দ্রকে জানিয়েছিলেন যে ইংরেজদের বিশ্বাস করা একদমই ভালো নয় এবং এই বিপদের সময় বাংলার নবাবের পাশে তাদের দাঁড়ানো দরকার। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র সেটা শোনেননি এবং গোপাল ভাঁড়কে বলেন, যদি তিনি নবাবের রাজসভায় গিয়ে নবাবকে মুখ ভেঙচে বেঁচে ফিরে আসতে পারে তবেই তার কথা রাখবেন। তো এইটা শোনা মাত্রই গোপাল ভাঁড় রাজ্য এবং বাংলার কথা ভেবে নবাবের রাজসভায় চলে যান এবং তাকে মুখ ভেঙচান। সেইটা দেখার পর নবাব রেগে গিয়ে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয় এবং সবার সামনে যখন তাকে ফাঁসি দেওয়া হয় তার কিছুক্ষণ আগেই আবার গোপাল ভাঁড় নবাবের দিকে তাকিয়ে একবার হাসেন এবং মুখ ভেঙচান এবং এইটা দেখার পর নবাব বুঝতে পারে হয়তো এই ব্যক্তিটা পাগল, তাই এই সব কাজ করছে, এই ভেবে তাকে ছেড়ে দেন। এবং সেই সময় গোপাল ভাঁড় কৃষ্ণনগরে আবার ফিরে আসেন এবং সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র তাতেও রাজি হননি দেখে গোপাল কষ্টে সেই রাতেই তার স্ত্রীকে নিয়ে রাজ্য ত্যাগ করেন এবং তারপর সে কোথায় গেছে কেউ জানতে পারেনি কখনো।